250 টাকা।
এটার অফারটা বাংলাদেশে
প্রত্যেক হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, ফুল ক্যাশ অন পাচ্ছেন 250-এ, প্রত্যেকটা পাচ্ছেন এখানে ক্রপ ঠিক আছে 250, এটাও 250 টাকা।
প্রাইজে কালার মাত্র দামে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে আপনাদের জন্য একদম চমৎকার কিছু স্কার্ট প্লাস ক্রপ টপসের ফুল হাতার কালেকশন নিয়ে, তাই না?
জি।
এগুলো কিন্তু অফারে থাকবে, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো শুরুতে হচ্ছে আমরা এই কালারটা দেখাচ্ছি, এটা কিন্তু গেঞ্জিটা থাকবে টার্কিশ হাতার ভিতরে এবং সম্পূর্ণ গেঞ্জি কটন কাপড়। এটার স্কার্টটা থাকবে অরিজিনাল চায়না লিলেন।
গেঞ্জিটা আপু যে কোনো বডির মানুষ পরতে পারবে, হ্যাঁ, 48 50 পর্যন্ত পরতে পারবে।
আচ্ছা, মানে 36 থেকে 48 50 পরা যাবে।
হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা সেট।
250 টাকা। হাতাটা আছে এরকম, ব্লাউজের সাথে পরতে পারবো, স্কার্টের সাথে পরতে পারবো।
ওকে, আচ্ছা, প্রাইস থাকবে 250 টাকায় সেট।
250 টাকা।
কালারগুলো দেখাই ভাইয়া, এটা একটা কালার দেখেন, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
250। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, সেম প্রাইস 250 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর দেখেন, 250। এটার ভিতর এইটা একটা কালার, এটা অফ হোয়াইটের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, 250 টাকা। এটাও থাকবে সেম প্রাইস 250 টাকা অনলি। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে? এটাও থাকবে 250 টাকা। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো ডিজাইন দেখাবো।
250 টাকা।
আপনার সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন পাচ্ছেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? ফুল ক্যাশ অন, 3 পিস নিলেই ক্যাশ অন, তাই না?
জি জি
250। এটা একটা কালার দেখেন, যে কোনো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস 250 টাকা অনলি।
জি
এটাও থাকবে 250-এ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, সেম প্রাইস 250। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, 250 টাকা। আপনারা যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাবেন, প্লাস আপনারা যে কোনো কালার ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন, এক টাকা আগে দিতে হবে না। ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। তাকওয়া ফ্যাশন আমরা একটা শোরুম, এখানে আপনারা কিন্তু সবগুলো ড্রেস সর্বনিম্ন একটা প্রাইজে পাচ্ছেন।
জি
এখানে ক্রপ টপস থেকে শুরু করে গেঞ্জি, ফিশকাট, প্লাজো, তারপর হচ্ছে পেটিকোট সবই কিন্তু পেয়ে যাচ্ছেন একদম নামমাত্র দামে, ঠিক আছে? 250, এটাও 250 টাকা। এটা হচ্ছে মেরুন কালার, 250-এ পাচ্ছেন। ওকে, এটাও 250 টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখেন, 250-এ। আপনারা যারা হচ্ছে রিসেলার আছেন তারাও কিন্তু ভাইদের সাথে বিজনেস করতে পারেন, তাই না?
জি।
এই যে এটা একটা কালার, ওকে, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে পেস্ট কালার। কন্ট্রাস্টগুলো একটু দেখেন, অনেকগুলো কন্ট্রাস্ট আসছে, ঠিক আছে? 250 টাকা। এই কালারটা খুব কিউট একটা কালার, এটা ইয়েলো কালার কন্ট্রাস্টে থাকবে এবং এটা লাস্ট অন ছিল, তাই না?
এই যে লাস্ট। হ্যাঁ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।